হাইকোর্টের রায় পেয়েই বুয়েটে রাজনীতি চালুর ঘোষণা দিল ছাত্রলীগ। তবে এখনও রাজনীতির বিপক্ষে অবস্থান সাধারণ শিক্ষার্থীদের। কিন্তু উপাচার্য বলছেন, আদেশ অনুযায়ী বুয়েটে ছাত্র সংগঠনের কার্যক্রম চালাতে কোনো বাধা নেই। কারণ ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেনের রিটের প্রেক্ষিতে বুয়েটে রাজনীতির অনুমতি দিয়েছে হাইকোর্ট। এই নিয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শাহ মঞ্জুরুল হক এবং বার্তা কক্ষ থেকে আছেন সহকর্মী জাহিদুল বাশার। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি এডিটর স্পিকে। শুরুতেই আমি চলে যেতে চাচ্ছি বিজ্ঞ আইনজীবীর কাছে। যে বিষয়টি জানতে চাইবো যে আদালত কোন বিষয়গুলোকে আমলে নিয়ে আসলে আজকের এই আদেশটা দিলেন?
দেখুন, এই যে রিট পিটিশনটা আমি দায়ের করেছি এটা 2019 সালের 11ই অক্টোবরে বুয়েট কর্তৃপক্ষ একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করে, দুই লাইনের একটা বিজ্ঞপ্তি। ওখানে বলা আছে যে উদ্ভূত পরিস্থিতির কারণে ছাত্র সংগঠন এবং ছাত্র রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এই যে ওয়ার্ডগুলি ব্যবহার করা হয়েছে এখানে, এইটা অ্যাবসলিউটলি বুয়েটের যে অর্ডিন্যান্স আছে 1961, যে অর্ডিন্যান্স বলে বুয়েটের প্রশাসন এবং বুয়েটের কার্যক্রম পরিচালিত হয়, সেইটার পরিপন্থী। কারণ এই বুয়েট অর্ডিন্যান্সে আপনার ক্লজ 5 সাব ক্লজ জে, ওখানে শুধুমাত্র যেটুকু পাওয়ার ওনাদেরকে দেওয়া আছে সেটা হচ্ছে শুধুমাত্র ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারবেন ওনারা। এর যদি কোনো স্টুডেন্ট পলিটিক্যাল পার্টি যদি কোনো রাষ্ট্রবিরোধী বা শৃঙ্খলা বিরোধী বা বুয়েটের স্বার্থ সংশ্লিষ্ট বিরোধী কোনো কাজ করে, তাহলে তারা এটাকে নিয়ন্ত্রিত করতে পারবেন। কিন্তু নিষিদ্ধ, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করবে বা যে অন্য যে কোনো রাজনৈতিক দলকে ওখানে ওইভাবে নিষিদ্ধ করবে, এই ধরনের জরুরি বিজ্ঞপ্তি কিন্তু তারা জারি করতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের সংবিধানের আর্টিকেল 37, 38 এবং 39, যেখানে সভা সমাবেশ করার অধিকার, রাজনৈতিক দল গঠন করার অধিকার এবং বাক স্বাধীনতার মৌলিক অধিকার দেওয়া আছে, সেই ক্ষেত্রে এই সংবিধান পরিপন্থী কোনো জরুরি বিজ্ঞপ্তি জারি করার অধিকার বুয়েট কর্তৃপক্ষের নেই। আপনারা জানেন যে একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে হলে একটা আইন থাকে, সেই আইনে তাদেরকে সোর্স দেওয়া থাকে যে কোন আইনের মাধ্যমে তারা এরকম একটা আদেশ জারি করতে পারেন। যেহেতু আইন নাই, আদালত এই বিষয়টাকে প্রাথমিক বিবেচনায় নিয়েছেন যে এটা বেআইনি, কর্তৃত্ব বহির্ভূত একটা আদেশ, যে আদেশটা কোনোভাবেই সাস্টেনেবল হতে পারে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে যদিও বাংলাদেশ ছাত্রলীগকে এই আদেশের বলে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদের কাছে যে ইনফরমেশনটা রয়েছে যে ওখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং হরকাতুল জিহাদ আরো কি কি মৌলবাদী সংগঠন কতগুলি রয়েছে, তারা কিন্তু তাদের কার্যক্রম চালাচ্ছে। সেখানে তারা কমিটিও দিচ্ছে, তারা ইফতারের দাওয়াত দিচ্ছে, বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য বুয়েট কর্তৃপক্ষকে ইমেইলে চিঠি পাঠাচ্ছে। বুয়েট কর্তৃপক্ষ কিন্তু তাদের কার্যক্রমে বাধা দিচ্ছে না। কিন্তু এবার যেটা দেখা গেল যে 19 সালের একটা বিজ্ঞপ্তিকে আজকে আমাকে চ্যালেঞ্জ করার পিছনে কারণ ছিল যে 26শে মার্চ বুয়েটে জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দেওয়াকে কেন্দ্র করে তারা বাধার সৃষ্টি করেছে। এটা তো কোনোভাবেই টলারেবল না যে একটি সংগঠন জাতির পিতার প্রতিকৃতিতে স্বাধীনতা দিবসের মতো দিনে ফুল দিবে, সেটা যদি বেআইনি হয়, সেটা যদি তারা বাধা প্রদান করে, তাহলে এই ধরনের আদেশ কখনোই সাস্টেনেবল হতে পারে না। এই যুক্তিগুলি আদালতের সামনে মেইনলি ছিল। আরেকটা হচ্ছে যে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে স্টুডেন্ট পলিটিক্স is must. বুয়েটের স্টুডেন্টরা আজকে আপনাদের খবরই হয়তো আমি দেখেছি যে সাধারণ ছাত্ররা বলতেছেন যে তারা এটা চান না। এইটা বলার তাদের কোনো অধিকার নাই দুই দিক থেকে। একটা হচ্ছে আদালতের আদেশ পাওয়ার পর মাননীয় ভিসি যখন বলে, ভিসি মহোদয়, ভাইস চ্যান্সেলর মহোদয় যখন বলে দিয়েছেন যে আদালতের আদেশকে উনি মেনে নেবেন এবং উনি কোনো কন্টেম্পট অফ কোর্টের দিকে যাবেন না, সেই ক্ষেত্রে সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে যারা আসছে তারা কি বুঝতেছেন যে তারা ওইটা একটা রাজনীতি করছেন? সুতরাং এখানে রাজনীতি সিদ্ধ হওয়ার মানে এই না বা রাজনীতি চলার মানে এই না যিনি রাজনীতি করতে চাবেন না তাকেও রাজনীতি করার জন্য বাধ্য করা হবে। যিনি রাজনীতি করতে চাবেন না উনি রাজনীতির বাইরে থাকবেন, ওনাকে তো কেউ রাজনীতি করতে বলে নাই। কিন্তু যার রক্ত মজ্জাতে রাজনীতি রয়ে গেছে, যে স্টুডেন্ট রাজনীতি করতে চায় তাকে তো বাধিত করার অধিকার কোনো কর্তৃপক্ষের নাই, কোনো স্টুডেন্টেরও নাই। সুতরাং আদালত এই জিনিসগুলি বিবেচনা করেই যে আদেশ দিয়েছেন, আমি বলবো সাধারণ ছাত্রছাত্রী সহ বুয়েট কর্তৃপক্ষকে আদালতের এই আদেশটি মেনে বাংলাদেশ ছাত্রলীগ সহ অন্য রাজনৈতিক দল যেগুলি রয়েছে নিয়মতান্ত্রিকভাবে তাদের গঠনতন্ত্র মেনে যেন রাজনীতি করতে পারে সেই সুযোগ করে দেওয়া।
জি জনাব শাহ মঞ্জুরুল হক, আমরা আপনার সাথে আলোচনা আবারও আসবো। আমরা আমাদের সহকর্মী জাহিদুল বাশারের সাথে একটু আলোচনা যেতে চাই। জাহিদুল বাশার, আমরা শুনছিলাম যে বিজ্ঞ আইনজীবী আজকে আমাদেরকে আদালতের রায়ের বিস্তারিত বলছেন এবং যেটি হচ্ছে বুয়েটের অধ্যাদেশের সাথে সাংঘর্ষিক ছিল তাদের এই সিদ্ধান্তটি, এবং আদালত সেই বিষয়টিকে আমলে নিয়ে সংবিধানের আলোকে 37, 38, 39 ধারার আলোকে এটি ব্যাখ্যা করেছেন। আপনি আদালতেও ছিলেন, আপনি বুয়েট এরিয়াতেও ছিলেন। আদালতের রায়ের পরবর্তীতে বুয়েট এলাকাতে ছাত্রলীগের কার্যক্রম কেমন দেখছেন, তাদের প্রস্তুতি কেমন দেখছিলেন এবং সাধারণ শিক্ষার্থীরা আসলে কেন এই জায়গাটাতে আগ্রহী হচ্ছে না, কি দেখেছেন সেখানে?
দেখুন, আজকের এই আদালতের আদেশের পরে আদালতে কিন্তু ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ছিলেন। সেখানে সাধারণ সম্পাদককে আমি প্রশ্ন করেছিলাম যে আদালতের এই আদেশটি তো দেওয়া হলো, এখন আসলে কবে নাগাদ বা কত দ্রুত বুয়েট ক্যাম্পাসে ছাত্রলীগের যেই কমিটি ঘোষণা শাখা, বুয়েট শাখার বা সেখানে কার্যক্রম কি চলবে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি কিন্তু একেবারে স্পষ্ট করে বলেছেন যে তারা এখন নিয়মতান্ত্রিক যে রাজনীতি বুয়েটে সেটি তারা চালু করতে চান যে কোনো মূল্যে। এর মধ্যে আদালতের আদেশ এসেছে, সুতরাং সবকিছু এখন তাদের পক্ষে। কবে নাগাদ হবে সেই বিষয়টি তিনি স্পষ্ট করেননি, তবে সার্বিক কার্যক্রম দেখে যেটি মনে হচ্ছে হয়তো খুব দ্রুতই তারা সেখানে কার্যক্রম পরিচালিত করবেন। ছাত্রলীগের সভাপতি কথাও বলেছেন যে বুয়েট ক্যাম্পাসে যদি বুয়েটের যেই একাডেমিক যেই ধারা বা বুয়েটের যেই সেখানকার যে পরিবেশ তার সাথে যদি কোনো কিছু সাংঘর্ষিক হয় রাজনীতি, সেক্ষেত্রে বুয়েটের যে প্রশাসন আছে তারা ছাত্রলীগকে বলবে, তারা সে অনুযায়ী কাজ করবে, তবে রাজনীতি তারা সেখানে করবেন এবং আদালত তো আদেশ দিয়েছে। আপনি বলছিলেন যে বুয়েটের এখনকার পরিস্থিতি কি, দেখুন আজকে ইফতারের কিছুক্ষণ আগে অর্থাৎ 5:30 থেকে 6টা এই সময়ের মধ্যে বুয়েটের সাধারণ শিক্ষার্থী যারা সেখানে এত গত 2-3 দিন ধরে ক্লাস পরীক্ষা বর্জন করে আসছে এবং পুরো ক্যাম্পাসে একরকম তারা পরীক্ষা দিতে যাচ্ছে না, শিক্ষার্থীরা বাইরে বেরোচ্ছে না, এই পরিস্থিতির সাথে যেই সাধারণ শিক্ষার্থীরা জড়িত বা যারা করছে এই আন্দোলনের সাথে যেই যারা করে আসছে সেই আন্দোলনকর্মী যারা, সেই শিক্ষার্থীরা সেই ব্রিফিং করেছেন ইফতারের কিছুক্ষণ আগে। তারা সেখানে স্পষ্ট করে বলেছেন যে তারা এমন কোনো রাজনীতি চান না যেই রাজনীতি র্যাগিংকে উৎসাহিত করে, যেই রাজনীতির প্রভাবে দীপ, সোনিয়া এবং সর্বশেষ আবরার ফাহাদের মতো বুয়েটের শিক্ষার্থীদেরকে জীবন দিতে হয়েছে, সেই রাজনীতি তারা ভালো কিছু আসবে এটা তারা কামনা করেন না এবং সেই রাজনীতি তারা চান না। তারা বুয়েটের যেই এই মুহূর্তে যিনি ভিসি রয়েছেন অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, তাকে আহ্বান জানিয়েছেন যে যেহেতু আদালতের একটা নির্দেশনা এসেছে, তাদের যে নোটিশ যেটি দেওয়া হয়েছিল রাজনীতি বন্ধ করে অর্থাৎ নিষিদ্ধ করে 2019 সালে 4.5 বছর আগে, সেই নোটিশ যেহেতু আদালতে স্থগিত করেছে, সুতরাং এখন সেখানে রাজনীতি করতে আর কোনো ছাত্রদের বাধা নেই। এটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেটিকে মেনে নিয়েছেন। কিন্তু একই সাথে বুয়েট প্রশাসনের কাছে তারা আহ্বান জানিয়েছেন যে যেহেতু
যে একটি সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে যেন তার ব্যাপারে আসলে পদক্ষেপ নেওয়া হয়। জাহিদুল বাশার, আপনি যেমনটি বলছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা এখনো আতঙ্কগ্রস্ত এবং তারা আসলে আশ্বস্ত হতে পারছেন না যে যদি আবারও এখানে রাজনীতির প্রচলন হয়, সেক্ষেত্রে আসলে বুয়েট প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ লক্ষ্য করছেন কিনা যে সাধারণ শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করার বিষয়?
আদেশ দিয়েছে সেটি তারা মেনে নিয়েছেন, কিন্তু একই সাথে বুয়েট প্রশাসনের কাছে, ভিসির কাছে তারা আবেদন জানিয়েছেন যে এটিকে আইনিভাবে মোকাবেলা করে সাধারণ শিক্ষার্থীরা যে এই যে রাজনীতি চাচ্ছেন না সেই দিকে যেতে, অর্থাৎ পরবর্তী আইনি পদক্ষেপ নিয়ে যাতে তাদেরকে বুয়েটে যাতে রাজনীতি প্রবেশ না করে সেটি আইনিভাবে মোকাবেলা করার, হাইকোর্টের যে আদেশ তার বিরুদ্ধে তারা আপিলের কথাই হয়তো ভিসিকে বলেছেন। এখানে আরেকটি বিষয়, বুয়েটের এই মুহূর্তে যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, তিনি কিন্তু আজকেই গণমাধ্যমকে বলেছেন যে আদালত যে আদেশ দিয়েছেন আদালতের আদেশ আসলে শিরোধার্য, কিন্তু সাথে সাথে তিনি বলেছেন যে আইনজীবীদের সাথে তিনি কথা বলবেন। আজকে এই আদালতের নির্দেশনার আগে সকাল থেকে কিন্তু বুয়েট ক্যাম্পাস একরকম থমথমে, কেউ পরীক্ষা দিতেও যাননি এবং সেখানে আসলে শিক্ষার্থীদের বাইরে ঘোরাফেরা খুব একটা দেখা যায়নি, কারণ সকাল থেকেই ছাত্রলীগের যেই শিক্ষার্থীকে নতুন করে রাজনীতি শুরু করার অভিযোগে দুদিন আগে হল থেকে বহিষ্কার করা হয়েছিল, তা সে কিন্তু আজকে রিট ফাইল করছে সকাল থেকে। এই খবর আসলে পুরো ক্যাম্পাসেই ছড়িয়ে পড়ে। তারপর থেকে শিক্ষার্থীরা আসলে আদালতের দিকেই তাকিয়েছিল যে কি হতে যাচ্ছে, আদালতের কি আদেশ আসছে।
জাহিদুল বাশার, আমরা আপনার বিষয়টি বুঝতে পেরেছি এবং আপনার কথা সূত্র ধরে আমরা চলে যেতে চাচ্ছি আইনজীবী শাহ মঞ্জুরুল হকের কাছে। জনাব শাহ মঞ্জুরুল হক, এই যে যেমনটি সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে তারা এই আদালতের আদেশের পরবর্তী তারা হয়তো কোনো একটা পদক্ষেপে যেতে পারেন অথবা আদেশের বিরুদ্ধে জন্য তারা একটা আপিল করতে পারেন, সে বিষয়টির কি কোনো সুযোগ রয়েছে? এবং দ্বিতীয় আরেকটি জিনিস জানতে চাইবো যে আজকে আদালত কিন্তু একই সাথে বুয়েট কর্তৃপক্ষকে একটি রিট করেছে যে কেন এই আদেশটি অবৈধ ঘোষণা করা হবে না। আসলে দুটি বিষয়কে যদি আমাদের সাথে একটু পরিষ্কার করতেন।
জি, ডেফিনেটলি ওনাদের রাইট আছে, তারা অ্যাপিলেট ডিভিশনে যেতে পারে এটা এই আদেশের বিরুদ্ধে, সেটা বুয়েট কর্তৃপক্ষ বিবেচনা করবে। আর একটা হচ্ছে যে হাইকোর্ট ডিভিশন এটাকে স্থগিত করেছে, পাশাপাশি এই আদেশটাকে কেন বাতিল ঘোষণা করা হবে না সেই মর্মে রুল নিশি জারি করেছেন। সুতরাং ওনারা রুলেরও জবাব দিতে পারেন এসে যে ওনাদের সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা কি বলেন এবং বুয়েট কর্তৃপক্ষ কি বলেন। এক্ষেত্রে দেখেন, আমরা কিন্তু রেসপন্ডেন্ট করেছি বুয়েটের ভাইস চ্যান্সেলর মহোদয় এবং রেজিস্ট্রার মহোদয়কে, আমরা কোনো সাধারণ ছাত্রছাত্রীকে কিন্তু আমরা রেসপন্ডেন্ট করি নাই। সেক্ষেত্রে যদি তাদের প্রতিনিধি কেউ আসতে চায় তারা প্রতিনিধি নিয়োগ করতে পারে। বাট আমি সচেতন নাগরিক হিসাবে, নট একজন শুধুমাত্র আইনজীবী হিসাবে, সচেতন নাগরিক হিসেবে বলতে চাই যে বুয়েটে সাধারণ ছাত্রছাত্রীরা যে ভাষায় মিছিল করছেন তাতে মনে হচ্ছে তারা শুধুমাত্র যেভাবে আপনাদের রিপোর্টার জাহিদ এবং আপনারা বললেন, এটা কিন্তু not true reflection. তারা কেন এত ভীত হবে আমি বুঝি না। আবরার হত্যাকাণ্ড একটি বিচ্ছিন্ন ঘটনা, আরো যদি একটা ঘটনার কথা বলেছেন, রেগিং এর কথা বলেছেন, বুয়েট কেন, কোন বিশ্ববিদ্যালয়ে রেগিং হয় না? তাহলে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেন। আপনি তো সেটা করছেন না। তাহলে ছাত্র রাজনীতি বন্ধ করা তো এটা সমাধান না। সমাধান হচ্ছে ছাত্র রাজনীতিকে নিয়ন্ত্রিত করা, সুশৃঙ্খল করা। যারা ওখানে স্টুডেন্ট পলিটিক্স করবে, বুয়েট যেহেতু মেধাবীদের সংগঠন, ডেফিনেটলি ওখানে তো আর অন্য প্রতিষ্ঠানের স্টুডেন্টরা যাবে না রাজনীতি করার জন্য। তাহলে যে 50 জন ভর্তি হচ্ছে একটা সেশনে, একটা সাবজেক্টে বা একটা ডিসিপ্লিনে, ওখানে তো এই 50 জনই মেধাবী, নাকি কেউ কম মেধাবী কেউ বেশি মেধাবী, এরকম তো না। সুতরাং তাদের প্রত্যেকেরই পড়ার প্রয়োজন আছে, তাদের প্রত্যেকেরই ভালো রেজাল্ট করার প্রয়োজন রয়েছে। বুয়েটে যিনি সর্বনিম্ন স্কোর করে ভর্তি হন, তারও বাবা মায়ের কিন্তু অনেক আশা ভরসা ওখানে আছে যে আমার ছেলে বুয়েট থেকে ভালো ইঞ্জিনিয়ার হয়ে বের হবে। কিন্তু যারা রাজনীতি করছে না তাদের কি অনেকেও নাই যে যারা চাকরি পাচ্ছে না, তারা কিছু করে খেতে পাচ্ছে না, তারা যে পরিমাণ সাইন করার কথা ছিল সেই পরিমাণ করতে পারে নাই, অথবা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এরকম ঘটনা কি ঘটছে না বুয়েটে? ঘটছে, ডেফিনেটলি ঘটছে। তাহলে আপনি একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে একটা স্টুডেন্ট পলিটিক্সটাকেই কেন নিষিদ্ধ ঘোষণা করবেন? আপনি ওয়ার্ডিংটাও চিন্তা করেন, আপনি স্থগিত করতে পারতেন, আপনি সাময়িক বন্ধ করতে পারতেন, আপনি চিরতরে একটা রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করে দিলেন। বাংলাদেশ ছাত্রলীগের আবেদনের প্রেক্ষিতে, একজন ছাত্রের আবেদনের প্রেক্ষিতে যদি ওই রিট পিটিশন হয়েছে, এই সুবিধা কিন্তু পাবে সকল রাজনৈতিক দল। এখানে শুধুমাত্র যে বাংলাদেশ ছাত্রলীগ এই সুযোগ পাবে সেটা কিন্তু না, সবাই সুযোগটা পাবে। এবং আমি মনে করি এই সাধারণ ছাত্রছাত্রীদের কর্তব্য হবে তারা যেন পলিটিক্সটা সুন্দর হয়, নিয়মতান্ত্রিক হয় এবং প্রত্যেকটা স্টুডেন্ট পলিটিক্যাল পার্টির এ রয়েছে, কি বলে তাদের সংবিধান রয়েছে, তাদের একটা গঠনতন্ত্র রয়েছে।
প্রতিনিধি রয়েছে, তাদেরও অধিকার রয়েছে যে সুষ্ঠুভাবে এই গণতন্ত্রের চর্চার। এবং অবশ্যই আপনি যে কথাটি বলছেন যে রাজনৈতিক চর্চার পাশাপাশি প্রকৃত মেধার চর্চা হোক আসলে এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, তেমনটি আমাদের প্রত্যাশা। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে আলোচনায় অংশ নেবার জন্য।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।